আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, বিজ্ঞান সপ্তম শ্রেণীর বিজ্ঞান বেশি তোমাদেরকে স্বাগতম। আমি তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞানের যাবতীয় বিষয় সম্পর্কে, তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত যাবতীয় বিষয় সম্পর্কে উদাহরণসহ অনুসন্ধানের পার্ট আমি তোমাদেরকে শেখাবো। তো আশা করি তোমরা আমার সাথে আছো। বিজ্ঞানের প্রত্যেকটা জিনিস যদি তুমি সঠিকভাবে যদি বুঝতে পারো, অনুধাবন করতে পারো, দেখো এখানে অনেক কিছু ট্র্যাক রয়েছে। এখানে আমি দেখলাম যে এখানে আলোচনা আমরা সূচিত কি বলবো, এই যে প্রথমে বইয়ের যে মলাট থেকে আমরা জানতে পারবো যে কি কি এখানে আছে, আমরা দেখি ভিতরে কি কি থাকে। খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। যেমন মহাকাশ সম্পর্কে আছে এখানে। আবার এখানে দেখেছি ডাক্তারি বিজ্ঞান, যেমন মানব কঙ্কালতন্ত্র সম্পর্কে আছে। আবার দেখি এখানে স্যাটেলাইট সম্পর্কে আছে। আবার এখানে এই যে জীব অণুজীব, যেগুলোকে বলা ব্যাকটেরিয়া, তারপর আমরা এটাকে অ্যামিবা, এগুলো সম্পর্কে আছে। হ্যাঁ, তারপর এটা দেখলাম কোষ সম্পর্কে আছে, সৌরজগতের মানে অণুপরমাণু নিয়ে কিন্তু আছে। তো এইখান থেকে আমরা দেখি প্রথম অনুধাবন করতে পারি এখানে কী কী আছে। বিজ্ঞানের অনেক শাখা এখানে বর্ণনা করা হয়েছে। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমরা সূচির দিকে একটু যাব, তারপর আমরা পর্ব 1 পর্ব 2 করে আমরা এগুলো শেখানোর চেষ্টা করব। তো দেখো এখানে আমরা সূচিপত্রের মধ্যে দেখতে পাই, সেটা হচ্ছে প্রথম অধ্যায় হচ্ছে জীববৈচিত্র্য। তা আমরা আজকে এটা নিয়ে আলাপ করব। তো এর মধ্যেই আমরা যেভাবে যতটুকু শেষ করতে পারবো, পরবর্তী সেশনে আমরা তারপর থেকে শেষ করব, কেমন? তো খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই বিষয়গুলো সাধারণত। তা আমরা পুরো সূচি দেখলেই অনেক প্রায় কত 15টা পর্যন্ত অধ্যায় এখানে আছে। আমরা প্রত্যেকটা অধ্যায় সুন্দরভাবে অ্যানালজি দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা সাথে থাকবে। আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট করবে এবং তোমার বন্ধুকেও তুমি জানিয়ে দিতে চেষ্টা করবে। খুব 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 সূক্ষ্ম বিষয় বলবা। বিজ্ঞান বিষয় যদি ভালো করে না বোঝো তাহলে বর্তমান যুগ হচ্ছে বিজ্ঞানের যুগ। বিজ্ঞানের শাখা, বিভিন্ন শাখায় তুমি বিচরণ করতে পারবে না। এ কিন্তু অনেকগুলো শাখার কথা বর্ণনা করা হয়েছে এখানে। খুব মাইন্ডেড। স্কুলে কিন্তু অনেক সময় হয়তো তোমরা একত্রে অনেকে পড়ো, হয়তো অনেকের মাথায় নাও ধরতে পারে, কিন্তু এখানে এই ভিডিওগুলি তুমি একা একা বসে যদি নীরবে নিবৃত্তে তুমি যদি দেখো, কিংবা দুই একজন বন্ধু মিলেও যদি তুমি দেখো, তাহলে আমার কথাগুলো তুমি বুঝতে পারবে, আমার ডিরেকশনটা কিন্তু তুমি বুঝতে পারবে। আমি কিন্তু একজন ইঞ্জিনিয়ার, তো আমি পড়েছি এইগুলো সম্পর্কে। আমরা যেহেতু সায়েন্স ব্যাকগ্রাউন্ডে পড়ালেখা করেছি, আমাদের অনেক কিছু জানতে হয়, বিশেষ করে এখানে বিজ্ঞানের অনেক বিষয়ে আমাদেরকে বিচরণ করতে হয়েছে। সুতরাং আমরা জানি এর আদি প্রত্যন্ত কী। আমি আশা রাখবো তোমরা যদি আমার সাথে সাথে যদি চেষ্টা করো অনেক ভালো কিন্তু করতে পারো। কথা হচ্ছে আমরা যদি ভালো বীজ বপন করি সুতরাং ভালো ফলের আশা করা যাবে। এটা কিন্তু আমি বিস্তারিত আর বললাম না। তো এখন দেখো আমি ইঞ্জিনিয়ার, তাই আমার অ্যাঙ্গেলটা হবে হয়তো ওইদিকে, তোমাদেরকে উদাহরণ বা এদিকে আমি দিব, হয়তো আরেকজন পড়লে তার অ্যাঙ্গেলটা ওরকম হবে। তো এটা তোমরা ধরে নেবা। তো চলো আমরা শুরু করি। প্রথমত এখানে কিছু থিওরি কথাবার্তা আছে, সেগুলো আমরা দেখব একটু। এখানে হচ্ছে জীববৈচিত্র্য। তো এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা যে বিষয়গুলো জানতে পারে সেটা হচ্ছে জীববৈচিত্র্য কী, জীববৈচিত্র্যের উদ্ভব, জীববৈচিত্র্যের স্বরূপ, জীববৈচিত্র্যের পারস্পরিক সম্পর্ক, আর জীববৈচিত্র্যের পরিমাপ উপায়, বাংলাদেশের জীববৈচিত্র্য, জীববৈচিত্র্যের ঝুঁকি উপপ্রতিকার, এগুলো বেশ কিছু থিওরিও আছে এটা। তো এইগুলো তো আমরা এখানে তো রিডিং পড়তে হবে। সো রিডিং পড়লে তুমি অনেক কিছু এখানে জানতে পারবে। যদি প্রশ্ন করা হয় পৃথিবী কেন সুন্দর, তবে নানা প্রশ্ন উত্তর আসতে পারে যে কিন্তু যদি আমাদের জানা অন্যান্য গ্রহের সঙ্গে তুলনা করি তো বুঝতে পারবো পৃথিবীর এই সৌন্দর্য পেছনে নিশ্চিত করেই যে ভূমিকা রাখছে এর বিচিত্র জগৎ। যেমন মঙ্গল গ্রহ, বৃহস্পতি কিংবা চাঁদ, এসব গ্রহ উপগ্রহ যেগুলির কথা আমরা বলি না কেন সেগুলো রুক্ষ, প্রাণহীন এবং একটি পরিবেশ। তার তুলনায় পৃথিবী সজীব প্রাণময় পরিবেশ আমাদের মধ্যে সম্পূর্ণ ভিন্ন একটি অনুভূতি তৈরি করে। আচ্ছা, এখানে কিন্তু মানুষ সহ এই পৃথিবীতে নানা বৈশিষ্ট্যের কোটি কোটি জীব কিন্তু এখানে আছে। সেগুলোর আকার, আকৃতি, ধর্ম, বাসস্থান, খাদ্য, প্রকৃতি সব কিছু ভিন্ন থাকতে পারে। তীব্র ঠান্ডা মেরু অঞ্চল, উত্তপ্ত বালুময় মরুভূমি কিংবা সূর্যের আলোয় তো নিশানাহীন সমুদ্র গভীর তলদেশে পরিবেশে যেভাবে খাপ খেয়ে নানা জাতের জীব বেঁচে থাকছে তা এক অপার বিস্ময় বিশ্বের বিষয়। আসলে ঠিক তো। তো সেগুলো সম্পর্কে আমরা হয়তো ধারণা আমরা নিতে পারবো। জীববৈচিত্র্যকে এই পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে অনেকগুলো জীব কিন্তু রয়েছে, যেটাকে জীববৈচিত্র্যকে ইংরেজিতে বলা হচ্ছে কি বায়োডাইভার্সিটি শব্দ দ্বারা পৃথিবীতে জীবনের বিপুল বৈচিত্র্য বর্ণনা করা হয়েছে। আমি আবার বললাম বায়োডাইভার্সিটি। তো জীববৈচিত্র্য বলতে উদ্ভিদ, প্রাণী, অণুজীব সহ সকল জীবের মধ্যে বিদ্যমান বৈচিত্র্যকে বোঝায়। দেখো তুমি যদি ডাক্তার নিয়ে পড়ালেখা করতে চাও তাহলে তোমাকে এই জীববৈচিত্র্য সম্পর্কে একটা তোমার ধারণা থাকা লাগবে।
হ্যাঁ, সেজন্য এখানে কিন্তু অনেকগুলো অংশ বর্ণনা করা হয়েছে, ডাক্তারি বিজ্ঞান নিয়েও, ইঞ্জিনিয়ারিং নিয়েও, অনেক কিছু নিয়ে বর্ণনা করা হয়েছে এখানে। তো পৃথিবীতে ঠিক কত সংখ্যক জীব, ভিন্ন ভিন্ন সংখ্যক ভিন্ন ভিন্ন জীব আছে তা নিষেধ করে এখনও আমাদের জানা নেই। তবে বিজ্ঞানীরা অনুমান করেছে যে প্রায় 8 থেকে 14 মিলিয়ন, 8 থেকে 14 মিলিয়ন বা 80 থেকে 140 লক্ষ বিভিন্ন প্রজাতির জীব এই পৃথিবীতেই রয়েছে। তুমি এখানে একটু খেয়াল করবে, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা হচ্ছে 8 থেকে 14 মিলিয়ন এবং 80 থেকে 140 লক্ষ ভিন্ন প্রজাতির এই পৃথিবীতে জীব রয়েছে। কিন্তু কোরআন মজিদে বলা হয়েছে 18,000 মখলুকাত বলা হয়েছে। হ্যাঁ, তো সেটা দেখতেও আমরা চিন্তা করতে পারি। তবে সংখ্যা যাই হোক না কেন, এসব জীবের বেশিরভাগই আমাদের অজানা। এখন পর্যন্ত 1.2 মিলিয়ন 12 লক্ষ প্রজাতি শনাক্ত এবং বর্ণনা করা হয়েছে, যার অধিকাংশ অবশ্যই পোকামাকড়। এর অর্থ দাঁড়ায় যে কোটি কোটি অন্যান্য জীব এখন আমাদের রহস্যময় রয়েছে। কিন্তু আমরা দেখলে বুঝি আল্লাহ তাআলা তো কোরআনে বলেছেন যে 18,000 মখলুকাত, তো এখানে কিন্তু এটা ফলো করলে বোঝা যাচ্ছে 18,000ই না। বিজ্ঞানীরা এর মধ্যে যে 12 লক্ষ প্রজাতির শনাক্ত মানে করেছেন, এটা আরও হয়তো কম বেশি হতে পারে, আমরা হয়তো অজানা। তো জীববৈচিত্র্যের উদ্ভবটা কোত্থেকে হলো? বর্তমানে জীবিত সকল প্রজাতির অন্যান্য বৈশিষ্ট্য হাজার হাজার বছরের প্রজন্মের ধরে বিকশিত হয়েছে। এখানে কিন্তু হয়তো এক প্রজাতির অন্য অন্য রকম হতে পারে সেইভাবে, কিন্তু মূল হচ্ছে একটা নির্দিষ্ট একটা সংখ্যা, তার থেকে আরও ভিন্ন ভিন্ন হচ্ছে। আমাদের মানুষের মধ্যেও যেমন অনেক ধর্মের অনেক প্রজাতি কিন্তু আছে, সেম হয়তো হতে পারে, সেজন্য হয়তো কম বেশি সেটা। একটি জীব তার পরিবেশের সঙ্গে খাপ খাওয়ানোর জন্য যেসব কৌশল ও পদ্ধতি অনুসরণ করে তাকে বলা হয় অভিযোজন। এখানে তোমাকে বলা হতে পারে যে অভিযোজন কি। অভিযোজন হচ্ছে আসলে একটি জীব মানে তার পরিবেশে খাপ খাওয়ানোর জন্য যে সকল কৌশল ও পদ্ধতি অনুসরণ করে তাকে বলা হচ্ছে অভিযোজন। অপরদিকে নির্দিষ্ট কোনো কারণ ছাড়াই জীবের এক প্রজন্ম থেকে অপর প্রজন্মে যাওয়ার সময় কিছু পরিবর্তন ঘটে। হ্যাঁ, যে কারণে আমরা দেখতে হুবহু আমাদের মা বাবার মতো না হয়ে একটু হলেও আলাদা হই। যমজ না হলে ভাই বোনদের চেহারাও হুবহু একই হয় না, যদিও তারা একই মা বাবার সন্তান। তো মা বাবা থেকে সন্তান, এই এক প্রজন্মের চেহারার এই পার্থক্য খুব ছোট পরিবর্তন, কিন্তু লক্ষ লক্ষ বছর ধরে প্রজন্ম থেকে প্রজন্ম যে একটা ছোট পরিবর্তন ঘটতে ঘটতে এক পর্যায়ে এমন বৈশিষ্ট্যের নতুন জীব দেখাতে যা সেগুলোর আদি পূর্বপুরুষ থেকে অনেকটা একটু আলাদা। এটা হচ্ছে বিজ্ঞানের এই ভাষা আর কি বলতে চাচ্ছে। এইভাবে দীর্ঘ সময় ধরে জীবের মধ্যে পরিবর্তন ঘটায় যে প্রক্রিয়া তাকে বলা হচ্ছে বিবর্তন। বিবর্তন এবং অভিযোজন প্রক্রিয়া প্রায় প্রাপ্ত বৈশিষ্ট্য জীবজগতের সদস্যের একে অন্যের কাছ থেকে একটু আলাদা। একইভাবে দীর্ঘ সময় ধরে জীবের মধ্যে পরিবর্তন ঘটায় যে প্রক্রিয়া তাকে বলা হয় বিবর্তন। দীর্ঘ সময় ধরে জীবের মধ্যে ধরে যে পরিবর্তন ঘটায় বা ঘটার যে প্রক্রিয়া সেটা হচ্ছে বিবর্তন। এবং অভিযোজন প্রক্রিয়া প্রাপ্ত বৈশিষ্ট্যই জীবজগতের সদস্যের একে অন্যের কাছ থেকে আলাদা করে তুলেছে। যে কোনো প্রাণী তার জীবদ্দশায় নিজের প্রতিরূপ সৃষ্ট মাধ্যমে তার প্রজাতিকে বাঁচিয়ে রাখে। যেমন আমরা একটা ব্যাঙাচি দশা দেখি, ব্যাঙাচির পিছনে লেজ থাকে, যখন আস্তে আস্তে এটা বড় হচ্ছে পিছনে লেজটা আর নাই। এই যে বিবর্তনটা হলো। আচ্ছা, যেমন জীবের যে কী বলবো, যেই জীবগুলোর সময়ের সঙ্গে বিবর্তন অভিযোজিত হয়ে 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 একে অপরের থেকে এতটাই আলাদা হয়ে গেছে সেগুলো আর অপরের সঙ্গে প্রজন্মের অংশ নিতে পারে না, সেগুলো আলাদা প্রজাতি, স্পেসিস হিসেবে, আলাদা প্রজাতি হিসেবে বিবেচনা করা হয়। যেসব জীব একে অপরের সাথে প্রজনন করতে পারে সেগুলো সাধারণত একই প্রজাতির ভেতরে অন্তর্ভুক্ত করা হয়। ঠিক আছে, আমরা বুঝি তো, কারণ প্রজননের মাধ্যমে এক বংশ বিস্তার করতে পারে। যেমন আমরা যদি বলি সাপের সাথে যে কচ্ছপের কোনো প্রজনন হবে না, কারণ তাদের মধ্যে কোনো কী হবে না, এই বংশবিস্তারও হবে না। এক প্রজাতি থেকে আর প্রজাতির প্রজনন হয় না এবং বংশবিস্তারও হয় না। সেজন্য বলা হচ্ছে কি, যদি এক প্রজাতির সাথে মানে একে অপরের যে প্রজাতির সাথে যে কী হয়, যে প্রজাতির মধ্যে প্রজনন ঘটানো সম্ভব হয়, তারা সাধারণত একই প্রজাতিরই হয়। আচ্ছা, জীববৈচিত্র্যের স্বরূপ যেটা আমরা বলবো, ভিডিও আমার দীর্ঘ হয়ে যাচ্ছে, আমরা আজকে যেটুকু ধরলাম বা বললাম সেগুলো থাকবে, এগুলো থেকে বেশ কিছু প্রশ্ন আমি কিন্তু রাখবো। তারপর আমরা পরবর্তী পর্বে আমরা অন্য কিছু আলোচনা করব। তো আমি এখানে একটু বলি জীববৈচিত্র্যের স্বরূপ, যেটা বিশ্বজুড়ে কতটা জীববৈচিত্র্য রয়েছে তা নিয়ে জানতে বিজ্ঞানীদের আগ্রহ সীমাহীন, কারণ এখনও সেগুলো অনেক জীববৈচিত্র্য আবিষ্কার করা বাকি রয়েছে। পৃথিবীতে ভিন্ন ভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন জীব অঞ্চলের পরিবেশ অনুযায়ী অভিযোজিত হয়। আঞ্চলিক ভিত্তিক এই জীবগোষ্ঠী এবং তার পরিবেশের জড় উপাদান মিলিয়ে যেই সিস্টেম তৈরি করে তাকে বলা হচ্ছে ইকোসিস্টেম, যে এটাকে বাংলা বলা হচ্ছে বাস্তুসংস্থান, যেটা বলে ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র বলা হয়। এই বাস্তুতন্ত্রকে বায়োমও বলা হয়ে থাকে। পৃথিবীর ভিন্ন ভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন বাস্তুতন্ত্র গড়ে ওঠে, যেমন সবুজ বনভূমিতে, বরফে ঢাকা তুন্দ্রা অঞ্চলে কিংবা পুকুর বা হ্রদ সাগরের পানির নিচে বাস্তুতন্ত্রের ধরন একে অপরের চেয়ে অনেক আলাদা। তারা একটা এলাকা গঠন করে, মানে এক এক এলাকায় এক এক ধরনের প্রজাতি তারা বসবাস করে, সেটা আর কি। তো যেসব প্রজাতি বৈশিষ্ট্য কোনো নির্দিষ্ট অঞ্চলের পরিবেশে খাপ খাওয়াতে বেশি উপযোগী সেগুলো সেখানে টিকে থাকে এবং সফলভাবে বংশবৃদ্ধি করে। মাছকে কখনো যে স্থলের মধ্যে এনে বংশবৃদ্ধি করা যাবে না এবং তাকে টিকেও রাখা যাবে না। সেটা সহজভাবে বলা যায়, বায়োম হলো একটি বিশাল এলাকা যা এই এলাকায় গাছপালা, মাটি, জলবায়ু এবং বন্যপ্রাণী দ্বারা চিহ্নিত করা হয়। পাঁচটি প্রধান ধরনের বায়োম রয়েছে, যেমন জলজ, তৃণভূমি, বন, <coughs> মরুভূমি এবং তুন্দ্রা। যদি এই বায়োমগুলোর মধ্যে কয়েকটি আরও নির্দিষ্ট বিভাগে ভাগ করা যেতে পারে, যেমন মিষ্টি জল, সামুদ্রিক, ঘনবর্ষণ বনাঞ্চল বা গ্রীষ্মমণ্ডলীয় বা নাতিশীতোষ্ণ হয়ে থাকে এবং জলাভূমিময় পাইন গাছের বন বা তাইগা। ঠিক আছে, যেমন এখানে যে আমরা ধরি যে ইউরোপ কান্ট্রিতে সাধারণত এখানে এটা বেশি হয়, বরফের আমরা দেশ যেটা বলে থাকি। তো এখানে প্রাণীগুলো ঠান্ডার মধ্যেই তারা বেঁচে থাকে। এই যেমন শ্বেতভল্লুক এটা, ঠিক আছে। একটি পুকুরের পাশ দিয়ে হেঁটে গেলে সেখানে মাছ, ব্যাঙ, মাছ ফড়িং এবং আরও নানা রকম পোকামাকড় দেখতে পাবে। তৃণভূমিতে ইঁদুর, সাপ, কেঁচো, কারণ যারা যেদিকে থাকতে পছন্দ করে তারা সাধারণত সেদিকেই কিন্তু থাকে। হ্যাঁ, তো আরও আবার বাংলাদেশে একটি তৃণভূমির সঙ্গে কানাডার একটি তৃণভূমির তুলনা করলে দেখবে সেগুলো অনেক বৈচিত্র্য ভিন্ন থাকবে। তো বিশ্বের কিছু অঞ্চল যেমন মেক্সিকো, দক্ষিণ আফ্রিকা, ব্রাজিল, দক্ষিণ পশ্চিম মার্কিন যুক্তরাষ্ট্র এবং মাদাগাস্কারের অঞ্চলের অন্যদের চেয়ে বেশি বৈচিত্র্যময় রয়েছে। বিশ্বের এসব জায়গায় প্রচুর পরিমাণে স্থানীয় প্রজাতির রয়েছে। স্থানীয় প্রজাতির হচ্ছে সেগুলো যেগুলো শুধু কোনো নির্দিষ্ট জায়গায় বিদ্যমান, যেমন দক্ষিণ আফ্রিকার ক্যাপ ক্লোরিস্টিক অঞ্চলে প্রায় 6200 বা 6200টি উদ্ভিদ প্রজাতি রয়েছে, যা বিশ্বে আর কোথাও পাওয়া যায় না। স্থানীয় প্রজাতির উচ্চ সংখ্যার অঞ্চলগুলোকে জীববৈচিত্র্যের হটস্পটও বলা হয়। তো আমরা আজকে এই পর্যন্ত আমরা দেখলাম আর কি, যেটা বলা হচ্ছে 4 পৃষ্ঠা পর্যন্ত আমরা দেখেছি। পরবর্তী আমরা দেখব যে আমরা এটা একটু দেখে নিই, পৃথিবীর সমস্ত প্রজাতি বেঁচে থাকার জন্য এবং সেগুলো বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখার জন্য একসঙ্গে কাজ করে। উদাহরণস্বরূপ চারণভূমির ঘাস গবাদি পশু খায়। গবাদি পশু যে মলত্যাগ করে তার সার তৈরি করে মাটিতে পুষ্টি ফেরত দেয়, তো যা আরও ঘাস জন্মাতে সাহায্য করে। এই সার ফসলি জমিতে প্রয়োগ করার জন্য ব্যবহার করা যেতে পারে। পৃথিবীর অনেক প্রজাতি খাদ্য, পোশাক এবং ওষুধ সহ নানা উপকরণ প্রদান করে মানুষের জন্য উপকারী ভূমিকা রাখে। এতে জীবের পারস্পরিক যে সম্পর্কটা আমরা একটু করে বুঝেছি। আমরা জীবের জন্য যে আহার বা খাদ্য তৈরি করা হয়, তারা খাওয়ার পরে যে মলমূত্র যেগুলো ত্যাগ করে সেগুলো আবার যখন আমরা সেই উদ্ভিদের মধ্যে যখন আমরা দেওয়া হয়, এগুলো আবার বা মাটিকে উর্বর এবং পুষ্টি করে, যেখানে অনায়াসে নানা রকম উদ্ভিদ জন্মাতে পারে। আচ্ছা, তো আমরা আজকে এই পর্যন্ত দেখলাম। এর মধ্যে যে কী কী কোশ্চেন থাকতে পারে বা কী কোশ্চেন হয় সেগুলো একটু বলি এবং তোমরা সেগুলো দেখবে। পরবর্তী আমরা এই যে ষষ্ঠ পৃষ্ঠে থেকে, মানে 6 পৃষ্ঠে থেকে আমরা পরবর্তী পড়ব। আজকে আমরা 5 পৃষ্ঠ পর্যন্ত দেখলাম, সেখানেতে কিছু কোশ্চেন থাকবে, কোশ্চেনগুলো নিয়ে আমরা কথা বলবো। তো আমি এখান থেকে কিছু প্রশ্ন তোমাদেরকে বলবো, যেমন জীববৈচিত্র্য কী, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই জিনিসটা তোমরা এখানে এটা দেখবে টপিকটা। তারপর এই যে বায়োডাইভার্সিটি কী, এটা যে পর্যন্ত প্রায় পৃথিবীতে কত আজ মিলিয়ন প্রজাতির জীব রয়েছে এটা একটু দেখবে। তার এখন পর্যন্ত মাত্র যে 12 লক্ষ বা 1.2 মিলিয়ন প্রজাতি শনাক্ত করা হয়েছে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তারপর এখন হচ্ছে আমরা যেটা দেখব জীববৈচিত্র্যের উদ্ভব যেটা মানে কীভাবে হয়েছে তার একটা হয়তো তোমরা এটা দেখে নিবে যে কীভাবে, তার সংক্ষিপ্ত একটা দেখবে। তারপর এ হচ্ছে কি জীববৈচিত্র্যের স্বরূপ, যেটাকে আমরা তখন বলেছিলাম যে ইকোসিস্টেম, যেটা বাস্তুসংস্থা, এটি কীভাবে টিকে থাকে একটা প্রাণী, মানে সেটার যে কৌশল বাস্তুসংস্থা, এটা একটু তোমরা দেখবো অথবা ইকোসিস্টেম কাকে বলে। আমি যদি এখান থেকে যদি দেখি জীববৈচিত্র্যের উদ্ভব, জীববৈচিত্র্যের স্বরূপ, ঠিক আছে, যে পারস্পরিক সম্পর্ক যেটা, এই জিনিসগুলো তোমরা মেনশন করলেও কিন্তু এটা বুঝতে পারবে। তো এইখানে জীববৈচিত্র্যের পারস্পরিক সম্পর্ক যেটা কেমন বা কি, সেটা ওই যেমন বললাম, জীবে কী খাচ্ছে, ঘাস খাচ্ছে। আবার যে পায়খানা করার পর বা মলমূত্র যেগুলি ঘাসের মধ্যে দিলে ঘাসগুলো অনেক বড় হচ্ছে, মাটি উর্বর হচ্ছে। এই জীবের পারস্পরিক মধ্যে যেটা সম্পর্ক বা সেটার কথা এখানে উল্লেখ করা হয়েছে। এখানে আরও খুবই গুরুত্বপূর্ণ কাজ বেশ কিছু আছে যে কি বলবো, জীববৈচিত্র্যের হটস্পট কাকে বলা হয়, যেমন এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে ক্যাপ ফ্লোরিস্টিক অঞ্চল কোথায় বা এর মধ্যে কতটি প্রজাতি রয়েছে, যেমন এটা মার্কিং করা, এগুলো একটু দেখতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এই বিষয়গুলো নিয়ে দেখলাম যে আমাদের বিজ্ঞানের যে ধারাবাহিকতা যেগুলো নিয়ে আমরা আলাপ করেছি, যে টপিক নিয়ে আলাপ করেছি, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এটা খুবই খুবই সহজ একেবারে। তারপর আমরা পরবর্তী এই টপিকগুলো আমরা কভার করব এবং পড়ব। তো খুবই গুরুত্বপূর্ণ, যেমন ক্যাপি ফ্লোরিস্টিক অঞ্চলে 6200টি উদ্ভিদ প্রজাতি রয়েছে। কতটি রয়েছে? 6200 উদ্ভিদ প্রজাতি। এটা এক। এজন্য স্থানীয় পর্যায়ে এ প্রজাতির উচ্চ সংখ্যার অঞ্চলগুলোকে জীববৈচিত্র্যের হটস্পট বলা হয় কারণে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো এবং তোমার বন্ধুদেরকে জানিয়ে দেবে এই বিজ্ঞানে যে মানে টপিকে আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে পৃষ্ঠা বাই পৃষ্ঠা এবং টপিক ওয়াইজলি আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো আশা করি তোমরা সাথে থাকবে এবং সুন্দরভাবে বোঝানোর জন্য চেষ্টা করব। আশা করি তোমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারবে এবং একটা শিক্ষকের বিকল্প হিসেবে এই প্ল্যাটফর্ম থেকে তোমরা অনেক কিছু গেইন করতে পারবা। সামনে আরও আসছে চমক, তোমরা সাথে থাকবে। ধন্যবাদ, ভালো থাকবে, আল্লাহ হাফিজ।